আছে, তপশিলীদেরও আছে, শিডিউল কাস্টদেরও আছে, শিডিউল ট্রাইবদেরও আছে, সাধারণ মানুষেরও আছে, সবার জন্য সব প্রকল্প আছে। কয়েকদিন আগে আমি শুনছিলাম বিজেপির একটা নেতা বলছিল তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি শুধু বলছিলাম কান ধরে ওঠ বস করাবো, কান ধরে ওঠ বস করাবো, আর কিছু করাবো না। যদি বন্ধ করে দিতে পারো, ক্ষমতা থাকলে বন্ধ করো। আমি বলছি জীবনভর মা বোনেরা পাবে, এটাই চলবে, এটাই চলবে। আর জেনে রাখো, ভাই বোনেরা মিলে তোমাদের গণতন্ত্রের মধ্যে দিয়ে এমনভাবে কান মোলা দেবে যাতে আগামী দিন ভারতবর্ষে তোমরা ক্ষমতায় না আসো, এটা মাথায় রাখতে হবে। কি খেলা হবে? খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মা বোনেরা হাতা খুন্তির খেলনা হবে, হাঁড়ি করার খেলা হবে, ঝান্নার খেলা হবে, মশলা বাটার খেলা হবে, রান্না করার খেলা হবে। কি ভাই বোনেরা খেলা হবে? কৃষক শ্রমিক খেলা হবে, তপশিলি বন্ধুরা খেলা হবে, যুবশ্রী বন্ধুরা খেলা হবে, কন্যাশ্রী খেলা হবে, রূপশ্রী খেলা হবে, লক্ষ্মীর ভাণ্ডার খেলা হবে, চাষি ভাইদের খেলা হবে, মৎস্যজীবীদের খেলা হবে, শ্রমিক ভাই বোনদের খেলা হবে। তাহলে মনে রাখবেন, সবটাই আপনারা শুনেছেন আমাদের কথা। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ। তপশিলি বন্ধু জিন্দাবাদ, জোহার। আপনারা সকলে ভালো থাকুন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এ নাও, এত গরম যে আমি চোখে চশমাটা রাখতে পারছি না গরমের ছোট, এতটাই গরমের লু বইছে, কল্পনা করতে পারবেন না। কিন্তু এত লু বইলেও বিজেপিকে তো হারাতেই হবে। আর এক মাস টেনে দেবো আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা দোয়া থাকলে, আর ভারতবর্ষ থেকে বিদায় দেব। তার কারণ অলি গলি মে শোর হ্যায় বিজেপি চোর হ্যায়, अली गली में शोर है बीजेपी चोर है, अली गली में शोर है बीजेपी लुटेरा है, अली गली में शोर है बीजेपी माफिया है। এদের ভোট দেবেন না। অনেক ধন্যবাদ ইন্দ্রনীল সেন। আমি একটু আপনাদের সংস্কৃতিকে বাংলার সংস্কৃতির সাথে মিলিয়ে দেবো। মা বোনেরা একটু উলুধ্বনি হয়ে যাক, সংখ্যালঘু বোনেরা একটু আল্লাহর কাছে দোয়া, ভাইয়েরা একটু তালি। কই ছাত্র যৌবন? মায়েরা কিন্তু জোরে দিচ্ছে, ভাইয়েরা জোরে দাও।
মা বোনদের উলুধ্বনি দেওয়া, ভাইদের তালি। আগামী দিন বিজেপিকে বাংলা থেকে করব খালি, আর বাংলা ভারতবর্ষ থেকে করবে খালি, এটা মাথায় রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, সালামু আলাইকুম, জয় জোহার, তপশিলি বন্ধু জিন্দাবাদ, কৃষক শ্রমিক জিন্দাবাদ, ছাত্র যৌবন অনেক অনেক অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। মিডিয়ার বন্ধুরাও অনেক ধন্যবাদ।
একটা জোরে হাততালি হবে। হ্যাঁ, এবার গানের তালে তালের সঙ্গে হাততালি লাগবে আপনাদের। চলুন, one two one two three four. ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। নংটি ইঁদুরে ঢোল কাটে, নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। আমার বধূ রাইত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধূ রাইত কানা বাড়ির পথে আনা গোনা। দিন সবাই উঠে ধান কুটে, হে দিন সবাই ধান উঠে কুটে, হে কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে।
দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়, আয় রে আয় আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি, আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি, আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি। হ্যাঁ, দিদির লেখা আর দিদির সুরে চার পাঁচটা লাইন গাইছি এবং দিদিকে অনুরোধ করব এই ধামসারা যদি গানটার সঙ্গে দিদি একটু বাজায়। এদিকে আসুন। জাগরে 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 জাগরে, মধুর স্নেহ দেখো রে, জাগরে জাগরে জাগরে, হৃদয়টা খোলা রাখো রে, জাগরে জাগরে জাগরে, জয় হ জয় হ জয় হ, জয় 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 রে, জয় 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 রে, জাগরে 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 জাগরে। মাটির মাঝেই বেদ বেদান্ত বাজে আজানের ধ্বনি, মাটির সাথেই কোরআন পুরাণ সঙ্গতির বাণী, মাটির মাঝেই বেদ বেদান্ত বাজে আজানের ধ্বনি, মাটির সাথেই কোরআন পুরাণ সঙ্গতির বাণী, মাটির মাঝেই প্রখর দহন, মাটির মাঝেই বৃষ্টি, মাটির সাথেই উদাস বাউল এক তারাতেই সৃষ্টি। এ মাটি আমার গঙ্গা যমুনা, এ মাটি আমার তিস্তা, এ মাটি মোদের গ্রীষ্ম বর্ষা অধিকার আর রাস্তা, এ মাটি মোদের লক্ষ্মী পাঁচালী, এ মাটি সরস্বতী, এ মাটি সবার তোমার আমার ভবিষ্যতের গতি। এ মাটি মোদের লক্ষ্মী পাঁচালী, এ মাটি সরস্বতী, এ মাটি সবার তোমার আমার ভবিষ্যতের গতি। জয়ী হ জয়ী হ জয়ী হ, জয় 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 হে, জয় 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 হে, জয় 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 হে।
খুব ভালো হয়েছে, thank you, অনেক ধন্যবাদ।